জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় তোমার বিজ্ঞান বিভাগে কোন কোন বিষয়গুলো কিভাবে কি পড়বো, অর্থাৎ সাজেশন নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সাজেশনগুলো তুমি জেনে যাও, কারণ বিজ্ঞানের শিক্ষার্থীরা চল্লিশ মার্ক আসবে তোমার বিজ্ঞানের বিষয়গুলো থেকে। সো যারা এসএসসিতে বিজ্ঞানী ছিল, অনেকে মানবিকে যেতে চাও, অনেকে ব্যবসায় যেতে চাও, তুমি সাবজেক্টে যাই যাও না কেন ভর্তি পরীক্ষা তোমার বিজ্ঞানই হবে, যেহেতু তুমি ইন্টারমিডিয়েটে বিজ্ঞানী ছিলা। তো চলো আমরা ডিসকাশন করি কীভাবে কি প্রিপারেশন নিবে সব কিছু। যারা আমাদের এখনও channel subscribe, Facebook page follow দাও নাই, আমাদের সাথে কানেক্টেড থাকো। আর আজকে আমরা তোমাদেরকে সব কিছু দেখাবো আমাদের কোর্স কোর্সের মধ্যে থেকে। চাইলে তুমি কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকে যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। আমাদের ভিডিওটা কোর্স নিয়ে আমরা দেখাইলো, তুমি চাইলে কোর্স কিনতেও পারো, না চাইলে তুমি যদি অন্য কোনো বই কিনে থাকো, তুমি যদি অন্য কোনো কোর্স কিনে থাকো, তুমি যদি অন্য কোনো কোচিং করো, সমস্যা নাই। বাট এই অধ্যায়গুলোর প্রতি বিশেষভাবে মনোযোগী হয়ে পড়াশোনা করবে ভাই। আশা করছি তোমাদের কথা আমি বুঝতে পারছি। দেন চলো আমরা ক্লিয়ার করি। এখানে আগে সাবজেক্ট নিয়ে কথা বলি। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ থেকে তোমাদের কোশ্চেন আসবে। অনেকের বায়োলজি বা হায়ার ম্যাথ মানে ফোর্থ সাবজেক্টে ফেল আসছে, অনেকের এই সাবজেক্টগুলো ছিল না, অনেকের হয়তো পরিসংখ্যান আছে বা অন্য কোনো সাবজেক্ট থাকতে পারে। বাট সব কিছু বাদ দিয়ে পরীক্ষা হবে এই চারটা সাবজেক্টে চল্লিশ মার্কের কোশ্চেন আসবে। ফিজিক্স, কেমিস্ট্রি থেকে বেশি কোশ্চেন আসবে, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত থেকে কোশ্চেন একটু তুলনামূলক কম আসবে, বাট কোশ্চেন ওভারঅল এই চারটা থেকেই দিবে। এবং আমাদের কোর্সে যুক্ত হলে তুমি সকল বিষয়ে শিটও পেয়ে যাবে। এখন তুমি এইগুলো পড়বা আর এইগুলো তুমি ডাউনলোড করে পড়া শুরু করে দিবে, দেন হয়ে যাবে। বাট এই জায়গায় তুমি যদি অন্যভাবে পড়তে চাও, আমি তোমাদেরকে আগে অধ্যায়গুলো নিয়ে ডিসকাশন করি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস নিয়ে কোনো কিছু বলেনি, তাই ধরে নেওয়া যায় যে full syllabus, but short syllabus অধ্যায়গুলোকে priority দিয়ে আমরা সাজেশনটাকে রেডি করেছি। তোমরা দেখতে পাচ্ছ এই অধ্যায়গুলো তোমরা পড়বা, তুমি যে কোনো জায়গা থেকে পড়ো না কেন, বাট আমাদের কোর্স থেকে পড়ো অথবা তুমি অন্য কোনো জায়গা থেকে পড়ো, এই অধ্যায়গুলো প্রায়োরিটি দিবা। তো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে উচ্চ গণিত ফার্স্ট পেপারের, এটা হচ্ছে সেকেন্ড পেপারের হায়ার ম্যাথের, এটা হচ্ছে রসায়ন ফার্স্ট পেপারের, এটা হচ্ছে রসায়ন সেকেন্ড পেপারের। একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিবা, ঠিক আছে। এটা হচ্ছে জীববিজ্ঞান ফার্স্ট পেপারের স্ক্রিনশট নিয়ে নিবা একটা, এটা হচ্ছে জীববিজ্ঞান সেকেন্ড পেপারের স্ক্রিনশট নিয়ে নাও। এটা হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের, এটা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের। ওভারঅল এই হচ্ছে তোমাদের টোটাল যদি বলা যায় যে সাজেশন শিট। এর বেশি তেমন কিছু পড়তে হবে না, এগুলো পড়লে এনাফ। এক্ষেত্রে রসায়ন এবং হচ্ছে তোমাদের ফিজিক্সকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার ট্রাই করবা, কারণ এখান থেকে গত বছর ম্যাক্সিমাম অনেক কোশ্চেন এসেছে। তোমরা গত বছর চব্বিশ পঁচিশে কোশ্চেন যদি দেখো তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। আমাদের কোর্সে পাঁচ বছর কোশ্চেনও দেওয়া আছে, তাহলে একটা আইডিয়া হয়ে যাবে যে তোমার গত বছর, কারণ এর আগের বছর কোশ্চেনগুলো তো ইম্পর্টেন্ট না, গত বছরটা যত ইম্পর্টেন্ট, তাই গত বছর কোশ্চেনটা অফকোর্স তুমি দেখবে ভালো করে। সেটা হচ্ছে আপাতত তোমাদের একটা বেসিক সাজেশন। এখন সুন্দর করে পড়া শুরু করে দাও, আলটিমেটলি পড়তে হবে তোমাকেই, ঠিক আছে? আলটিমেটলি তোমাকে সুন্দর করে প্রিপারেশন নিতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। ভালোটা কলেজ ভালোটা সাবজেক্ট পাইতে হলে মোটামুটি ষাট সত্তর আশি মার্ক পর্যন্ত রাখা লাগতে পারে। সো সুন্দর করে পড়ালেখা করো। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।